আসসালামু আলাইকুম, best footwear এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ পরবর্তী মার্কেটে আমাদের কারখানাতে জুতা তৈরি হচ্ছে, অনেক অনেক জুতা, বার্মিজ, স্পঞ্জ, রাবার, চায়না, যে কোনো লেভেলের জুতা আমরা তৈরি করে থাকি। দেখুন ঈদ পরবর্তীতে আমাদের কাজ চলতেছে কারখানাতে। এই দেখুন জুতার সোল কত সুন্দর, এক নাম্বার দানা জুতা এগুলো। এই যে জুতা তৈরি করে প্যাক করে রাখা হয়েছে, এগুলো আমাদের অর্ডার হয়েছে, চলে যাবে এগুলো ট্রান্সপোর্ট এবং বিভিন্ন দোকানে। আপনারা যারা কম পুঁজিতে ব্যবসা করেন, কম টাকায় যারা ব্যবসা করতে চান, যাদের পুঁজি কম, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা স্বল্প মূল্যে আপনাদের কাছে মাল সেল করে থাকি। এ দেখুন জুতা একদম রেডি করে রাখা হয়েছে প্যাকেটে, কত সুন্দর দেখেন কালারটা, ব্ল্যাক কালার, হোয়াইট ফিতা, এক নাম্বার দানার এগুলো দেখেন কত সুন্দর। আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। দেখুন এগুলো সব অর্ডার, দেখুন কয়েকটা কালার আছে এটার, কত সুন্দর সুন্দর জুতা আমরা তৈরি করে থাকি। আপনারা স্বল্প মূল্যে আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আমাদের কারখানার কাজ শুরু হচ্ছে এখন আস্তে আস্তে ঈদ পরবর্তী মার্কেটে। এ দেখুন ফিতাগুলো রাখা হয়েছে, এগুলো এখন ফিটিং করা হবে, প্রসেস করা হচ্ছে ফিতাগুলো। আমাদের সুদক্ষ কারিগররা এগুলো ফিটিং করতেছে। দেখুন দেখুন এগুলো রাখা হয়েছে, এগুলো এখন সেটিং করা হবে। এ দেখুন সুন্দর লেডিস মালের সোল, এগুলো তৈরি করা হয়েছে। দেখুন আমি একটু পরে আপনাদের দেখাচ্ছি। এ দেখুন এদিকে কিছু লেডিস মাল, এ দেখুন কত কত লেডিস মাল আছে। এখানে যদি একটা বের করি প্রজাপতি ফিতার, কত সুন্দর এক নাম্বার দানার কালেকশন এটা। দেখুন কত সুন্দর কালার, এটার মধ্যে কয়েকটা কালার হয়, দেখুন কত সুন্দর কালার। আপনার চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন এই জুতাগুলো, অনেক কয়েকটা সাইজ আছে। এগুলো জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করুন, অথবা আমাদের এখানে সরাসরি এসে জুতাগুলো দেখতে পারেন। আমাদের ঠিকানা কামরাঙ্গীরচর লোহার ব্রিজের পাশে হেরিকেন ফ্যাক্টরিগুলি। দেখুন কত সুন্দর জুতা, দেখুন কত সুন্দর সুন্দর কালার। এখানে কিছু জেন্টস জুতা রয়েছে, পাঞ্জাবির সাথে এগুলো পরা যায়, অনেক সুন্দর লাগে এগুলো। এক নাম্বার দানার জুতা এগুলো। দেখুন এদিক থেকে আরো কিছু জুতা দেখাই। এগুলো সোল, এগুলো জুতা প্রস্তুত করা হবে। এই দেখুন এগুলো প্রসেস হচ্ছে, সুন্দর সুন্দর জুতা তৈরি করা হইতেছে। ঈদ পরবর্তীতে যারা আমাদের সাথে ব্যবসা করতে চান, আপনাদের ব্যবসার সকল সাপোর্ট আমরা দিব। দেখুন আমাদের কিছু কালেকশন আমরা দেখাচ্ছি। এদিকে কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। দেখুন সব রকমের জুতা আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর জুতা। নতুন লেটেস্ট কিছু কালেকশন দেখাবো। এই দেখুন এগুলো তৈরি করা হচ্ছে, কত সুন্দর ব্ল্যাক কালারের এক নাম্বার দানার জুতা এগুলো, কত সুন্দর, একদম নরম। দেখুন কত নরম জুতা। এখানে এই যে কত সুন্দর সোল দেখেন, এটা দিয়ে লেডিস জুতা বানানো হবে। কত সুন্দর এক নাম্বার দানার জুতা এগুলো। দেখুন অনেক যত্ন করে আমাদের এখানে জুতাগুলো তৈরি করা হয়, অনেক সুন্দর করে এক নাম্বার দানা দিয়ে। এই যে আরেকটা কালেকশন, এগুলো আমাদের বসের সামনে তাকে দেখানো হবে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তিনি পরীক্ষা করে দেখবেন এবং যদি একশো পার্সেন্ট ঠিক থাকে তাহলে এগুলো আমরা বাজারে ছাড়ি। দেখুন এই যে অফিসে এগুলো জমা হয়েছে। আমাদের সময় তো চেয়ারম্যান সাহেব তিনি নিজ হাতে এগুলো দেখবেন, গুণগত মান পরীক্ষা করবেন এবং এগুলো বাজারে সেল সেলের জন্য তখন যাবে। দেখুন দেখুন এগুলো উনি এখন দেখ, কত সুন্দর জুতা, এক নাম্বার দানা জুতা, কত সুন্দর নরম, দেখুন কত সুন্দর পুঁতি বসানো। আপনারা চাইলে কম দামে এগুলো আমার থেকে ক্রয় করতে পারেন, ব্যবসা করতে পারেন আপনার এলাকায়। আমরা সারা দেশে ডেলিভারি করে থাকি। দেখুন কত সুন্দর কালার, এটার কাজ এখনো বাকি আছে।
এটার কয়েকটা কালার আছে, এর মধ্যে দুটো কালার আপনারা দেখেছেন, এই যেখানে আরেকটা কালার রয়েছে, তিন চারটা কালার হবে এগুলো, অনেকগুলো সাইজ হবে। আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। সারা দেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সারা দেশে আমরা মাল দিয়ে থাকি, শুধুমাত্র পাইকারি যারা ক্রয় করতে চান তাদের জন্য। দেখুন কত সুন্দর নরম এক নাম্বার জানা জুতা এগুলো। আপনারা যারা ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। আমাদের ঠিকানা লোহার ব্রিজের পাশে কামরাঙ্গীর চর, হ্যারিকেন ফ্যাক্টরি, উসমান ঘাট, চার নাম্বার গলি। আপনারা চাইলে আমাদের কল করতে পারেন অথবা আপনারা সরাসরি কারখানায় এসে আমাদের জুতাগুলো ক্রয় করতে পারেন। কারখানাতে দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর জুতা, কত সুন্দর সুন্দর কালেকশন, লেটেস্ট লেটেস্ট সব কালেকশন পেতে আমাদের সাথেই থাকুন এবং আমাদের সাথে ব্যবসা করুন, best footwear এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।